দেখুন বাবা, দেখুন, এমন ভাবে বেত দিয়ে মেরেছে যে হাতে একেবারে রক্ত জমে গেছে।
তার উপরেও সুকুমার সারা দিন ছেলেটাকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে রেখেছিল। আচ্ছা বাবা, আপনার নাতি হয়েও ওকে ওই স্কুলে ওইভাবে মার খেতে হবে, তা আবার অন্যান্য ছাত্রদের সামনে?
হুম, সুকুমার মাস্টারমশাই শুধু শুধু মারেননি ওকে। রিতেশ আজকাল প্রায় স্কুল কামাই করে, চায়ের দোকানে বসে আড্ডা মারে, বিড়ি সিগারেট খায়। আর মাস্টার মশাইরা কিছু বললেই ও বলে, আমি অতীন্দ্রমোহন ব্যানার্জির নাতি। হুম, কিরে, কথাগুলো আমি মিথ্যে বলছি?
তার মানে তুমি এসব জানতে?
হুম, হ্যাঁ জানতাম। এবং এখনো ও যদি ও নিজের ভুল বুঝে থাকে তবেই ও মানুষ হবে। শোনো বাবা, বাপ ঠাকুরদার নাম ভাঙিয়ে বেঁচে থাকার দিন আর নেই। আজকের জগতে বাঁচতে হবে নিজের পরিচয়।